সরকারি গাইডলাইনকে উপেক্ষা করে উচ্চপদস্থ আধিকারিকদের ছাড়াই নিম্ন স্তরের সুপারভাইজারদের নিয়ে চলছে অঙ্গনওয়াড়ি কর্মীদের ইন্টারভিউ পর্ব। জানা যায়, রাজ্য সরকারের নির্দেশ অনুসারে রাজ্যে নতুনভাবে অঙ্গনওয়াড়ি ওয়াকার ও হেল্পার নিয়োগের জন্য ইন্টারভিউ পর্ব জারি করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার ছিল কালাছড়া ব্লক ও কদমতলা ব্লক এলাকার অঙ্গনওয়াড়ি ওয়াকার ও হেল্পারদের ইন্টারভিউ পর্ব। কদমতলা সিডিপিও অফিসে এই নতুন ওয়াকার ও হেল্পারদের ইন্টারভিউ পর্ব চলাকালীন সময় আসে অনিয়মের অভিযোগ, আর এটি দেখা দেয় সম্পূর্ণ অনিয়ম। রাজ্য সরকারের জারি করা সেই নোটিশে উল্লেখ রয়েছে, কর্মীদের ইন্টারভিউ নেওয়ার জন্য সিডিপিও, ব্লক আধিকারিক এবং ইন্সপেক্টর ফর স্কুল এই তিন অফিসারকে থাকতে হবে। কিন্তু ইন্টারভিউর সময় দেখা গেল তিনজন অনভিজ্ঞ সুপারভাইজারকে দিয়েই ইন্টারভিউ পর্বের কাজ চলছে। তারা হলেন ত্রিদীপ কুমার দে, সরলা শব্দকর এবং যিশু দেব। এতে ক্ষোভ প্রকাশ করেন একাংশ কর্মচারীরা।
এখন হেল্পারের স্টেজটা। তো ডাক্তারবাবু, ডাক্তার ম্যাডাম ছিলেন, আইএস ছিলেন, সিডিপিও সাহেবও ছিলেন। তো দুর্ভাগ্যবশত একটা ঘটনা ঘটেছে, আইএস অফিসের একজন স্টাফ সিডিপিওর সঙ্গে আর আইএস স্যারও ছিলেন, তো ওরা চলা গেছেন। তো ওর জন্য হেল্পারটা আর সুপারভাইজার আছি আমরা,
আপনার আপনারা কি সবাই সুপারভাইজার?
যেহেতু ওরা এসেছে। হুম।
আপনারা কীভাবে ইন্টারভিউ নেন? আপনারা কি মানে এখতিয়ারে আপনারা ইন্টারভিউ নিতে পারেন এভাবে কোনো রুলসে আছে? কী নাম আপনার?
আমার নাম ত্রিদীপ দে।
বুঝি নাই, জোরে বলুন।
সিডিপিও স্যার, সিডিপিও স্যার।
আপনার নাম কি?
আমার নাম ত্রিদীপ কুমার দে।
দিলীপ কুমার ত্রিদীপ কুমার দে।
ত্রিদীপ কুমার দে।
আপনার নাম স্যার দয়া করে একটু বলুন না। আপনি ইন্টারভিউ নিতেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
মাইক মাইক মাইকের সামনে বলবো আমি মাইক আমি মাইকের সামনে বলবো।
অভিযোগ গেছে আমাদের কাছে, আপনারা এখান থেকেই গেছে, গতিকে আমরা এসেছি। আমি চুল কাটতে আসলাম, তারপরে এটা না না স্যারের সাথে না না আপনি না না আপনি পারেননি এখন না।
না, ঠিক আছে, আপনি স্যারের সঙ্গে স্যারের স্যারের সঙ্গে
মানুষের মানুষের তো একটা ফিউচার নিয়ে কথা না, পারেননি না পারেন না।
ঠিক আছে, কথা বলছি সিডিপিও, একটু যদি সিডিপিও স্যার।
সুইপিও স্যারকে ফোন করেন, ফোন করেন,
আচ্ছা,
ফোন করেন। আপনারা এটা পারেননি না পারেন না? আরে দাঁড়ান, ফোন করবেন। পারেননি না পারেন না ফোন শুধু অর্ডার কপিতে যাদের যাদের থাকার কথা আছিল তারা তো নাই। কতজন ইন্টারভিউ হইতেছে আজকে?
হায়ার থার্টি সেভেন হেল্পার
আর ওয়ার্কার
তো হইয়া গেছে।
ওয়ার্কারও আপনারা নিছেন?
না, ইয়ে স্যার তারা আসলো, ডাক্তার ডাক্তার ম্যাডাম ইয়ে স্যার আসলো তো দুইটা।
কতক্ষণ আসলো তারপরে আপনারা নিতেছেন?
স্যার কইছে, স্যারে কইয়া গেছে।